সকাল সকাল আমার গোপালের মুড মনে হয় ভালো।
নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ভিডিওর প্রথমে শুরুতেই কিন্তু আমার ভাইকে তোমাদের দেখিয়ে দিলাম।
গতকালই মানে এত ঠান্ডা লেগেছে কি বলবো, সর্দিতে মাথা টাথা ভারছিল, একটা ওষুধ খেয়েছি। তাই দেখো আমার এই গাছটা দেখো, এই যে এত ফুল ফুটেছে, আস্তে আস্তে ফুলগুলো তো সব বেশ অনেক দিন থাকে, তারপর তো ফুলগুলো শুকিয়ে যায়। ও চা বসানো, চা না শুকিয়ে যায় আবার। আর ভাই ঘুম থেকে উঠেই ওর মার কাছে গেছে, আমার কাছে এসে শুয়েছে, আমার কাছেই তো শোয়। আর যখন একটু মানে খাবারের এই হয় তখন আবার ওর মার কাছে নিয়ে যায়। ওর মার কাছে গিয়ে এখন একটু দুধ খেয়ে নিই, আর আমরা ততক্ষণ একটু চা খেয়ে নিই। এই দেখো আমাদের গোপাল, এই যে গোপাল এখন না চোখ বন্ধ করে মানে খাওয়ারই হলে যাই হোক করে চোখ বন্ধ করে, মানে চোখ খুলে চিৎকার করে না। আর একটু মানে চিন্তা হচ্ছে, সেই গতকাল রাত তখন কটা বাজে, 12:30 একটা বাজে, তখনই টয়লেট করেছে। আর এখন বাজতে যায় প্রায় 8:30টার মতো। এখনও মানে শুধু পটি করলো, টয়লেট করেনি দেখছি। তা অবশ্য সেই তার বাচ্চাদের মতো আগের মতো বারবার খায় না, এখন হয়তো মানে খাওয়া একদমই কমে গেছে জানো। এখন হয়তো ওই যে রাতের থেকে মনে হয় 3বার খাবার খেলো। তো কি জানি এবার একটু ওই যে ওষুধ, ঠান্ডার ওষুধটা তো 12 মাস, 12 মাস না মানে এই যে এই সপ্তাহটা পুরো ঠান্ডার ওষুধ খাওয়ানোই হচ্ছে, এর মধ্যে আবার ভ্যাকসিন আছে।
ময়লা কোথায়?
এইদিকে গামলাটার মধ্যে প্লাস্টিকে ভরে দিয়েছিলাম। পরশু দিন আমার শাশুড়ি মা একটা খুব সুন্দর রেড কালারের উলের ড্রেস নিয়ে এসেছে ভাইয়ের, তা কালকে ধুয়ে দিয়েছি, পরশু দিন রাত্রে নিয়েছে, কালকে ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেছে। আজকে একবার পরাবো। একটু প্যান্টটা এখন পরাচ্ছি না, একটু ওয়েট করছি দেখি টয়লেটটা করে কিনা। আমাদের গোপাল খেলা করছে। আর হ্যাঁ বললাম না মানে টয়লেট করছিল না, চিন্তায় ছিলাম, দেখলাম যে না টয়লেটটা এইমাত্র করেছে, এর জন্য এখন এই যে কমপ্লিট ড্রেস পরে আছে, আবার যখন করবে তখন কী হয়েছে কী হয়েছে একটু কথা বলো, সবাইকে বলো শুভ সকাল, শুভ সকাল বলো। একা একা বেশ।
ও খেলা করুক, আমি এদিকে কাজগুলো সেরে নিই। মামুনি ওইদিকে কাজ করছে, খেলতে থাক। যতক্ষণ বাচ্চা খেলে খেলতে দিতে হয়, তখন তুলে নিয়ে কোলে নিলে আরও অসুবিধা। এই দেখো খেলে, দেখো, এই দেখো কে এটা? গোপাল। এটা আমাদের গোপাল। হ্যাঁ, এটা আমাদের গোপাল। যে এই লাল ড্রেসটা দেখো এনেছে, যে ধুয়ে মেলে দিয়েছি, কালকে আর শুকায়নি, আজকে শুকিয়ে গেছে। আজকে এই যে টুপি সমেত এই শাশুড়ি মা এনে দিয়েছে। এটা ড্রেসটা সুন্দর, যখন পরাবো ভালো লাগবে। একটু লাল পরালে ভালো হয়। এই মশারি কিনেছি, এই মশারিও সেরকম সুবিধার না গো। এই নিয়ে ছেলে আমার ভাইয়ের এখনও 3 মাস হয়নি, 3টে মশারি। হ্যাঁ গোপাল, গোপালের এত হাসি কিসের জন্য? হ্যাঁ, বোতাম তো সব খুলে দিচ্ছ, এত হাসি কিসের জন্য সোনা, কিসের জন্য? এখন না কথা বলে মুখের দিকে তাকিয়ে থাকে আর মুখ চেনে। কি হয়েছে বাবা গোপালের, কি হয়েছে? ওরে বাবা, ঠাম্মার সঙ্গে এত কথা, ঠামের সঙ্গে এত কথা। কি কথা? তুমি এই যে ব্ল্যাঙ্কেটটা গায়ে দাও, তোমার ছোট্ট ব্ল্যাঙ্কেট গায়ে দাও, গায়ে দাও, গায়ে দেবে না? এই যে ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে নাও। এই দেখো আমার ভাইয়ের জন্য পুচকে পুচকে জুতো এনেছি, এই যে। ওরে বাবা, কত কথা মাম্মামের সাথে।
ফোন বেলাতে হাসি। পাখি আসো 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 আসো।
ঠান্ডা লেগেছে, স্নান করলাম বেশি করে জল দিয়ে, আর হাউস কোটটা পরবো পুজোটা দিয়ে। কারণ আমি না উলের কিছু বা এমনি গায়ে চাদর দিয়ে কিছু কাজ করতে পারি না। তবে এবছর তো দেখছি এখনো অঘ্রাণ মাস, কোনো সেরকম ঠান্ডার ভাব নেই, অল্পই কাঁচা কেচেছি। আর এটা পরে নিলাম, শীতটাও কম লাগবে। যাবো জামা কাপড় মেলতে, চাল ভেজাতে ভুলে গেছিলাম, এই এখন ভেজালাম। আর লাউ শাক শাশুড়ি মা কেটে কুটে রেখে গেছে বাজারে। ওই মুড়িটা হবে?
হ্যাঁ, হয়ে যাবে।
আর মুড়ি আছে ড্রামের মধ্যে প্যাকেট।
দাও, পায়েসটা দাও।
এই যে লাউ শাক, ঘর ঠর না মুছিয়ে আগে স্নান করে পুজো দিয়ে নিলাম, কেচেছি। তা কাঁচা জামা কাপড়গুলো আমাদেরও ছাদে নিয়ে গেল, ও আবার ছাদটা ঝাড় দেবে, বললো শীতকাল আছে একটু ছাদটা ঝাড় দিই, দোকানে অত চাপ নেই। তা জামা কাপড়গুলো সাথে করে নিয়ে গেছে, বললো আর তোমার ওপরে যেতে হবে না। তা আমি এখন ঘরটা মুছে, চালটা ভেজাতে দেরি হয়ে গেল, আর ডাল বসাবো। মা আবার কি বাজার আনে দেখি তারপর। আর রাস্তার ধারে ঘর না, কি যে ধুলো আর কি।
যেমন টেবিলের চেহারা হয় খাবার টেবিল, দিনে 4-5 বার করে টেবিলটা ব্যবহার করি আর না করি, দূর থেকে দেখে বোঝা যায় যে একটা আস্তরণ পড়ে রয়েছে, এত ধুলো।
আবার ফোন করলো দোকান থেকে, গতকাল ভাইয়ের ছেলের জন্য, মানে আমার রসগোল্লার জন্য একটা, মানে ভাইয়ের ছেলের জন্য একটা দোলনা নিয়ে গেছে, যে দোলনায় মানে বড়রা বসে চড়তে পারে, তা নিয়ে গেছে।
জানো তো আমি একটু গল্প পছন্দ করি, তাই ঘর মুছতে মুছতে তোমাদের সঙ্গে মনের সঙ্গে অনেক গল্প করেছি, কিন্তু এখন দেখলাম যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এখানে রানিংয়ে করে দিয়েছি।
এই আজকে আবার গিয়ে আমাদের বাড়িতে একটা মানে ভাইকে নিয়ে বাবুকে নিয়ে তুই বসে ছবি, সেখানেই ফোন করেছে আবার ভাইয়ের বউ একটা নিয়ে।
ওই জায়গায় ঝাড় দিচ্ছে। হ্যাঁ বলো। আর এই যে লাউ শাক দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, লাউ শাক একটু হলুদ লাগে বেশি। আমাদের এনেছি ট্যাংরা মাছ, পাবদা মাছ, আর ট্যাংরা মাছ এনেছে যে নিচে। আর হচ্ছে মামুনি আর বাবা মায়ের জন্য তেলাপিয়া মাছ, যেটা আমরা খাই না, তা শাশুড়ি মা ওটা কফি দিয়ে রান্না করে মামুনিকে একটু দিয়ে দেবে। মামুনি আবার ট্যাংরা মাছও খায় না, পাবদা মাছও খায় না। ভাবছি বেগুন দিয়ে করবো আজকে, এখন আর কফি টফি দিয়ে ভালো লাগে না। আচ্ছা ডালটা ফোড়ন দিয়ে নিই। আর আজকে কিন্তু ডালটাই আগে বসালাম, যেহেতু চালটা ভেজাতে আমি ভুলে গেছিলাম। এখন ডালটা ফোড়ন দিয়েই আমি ভাতটা বসিয়ে দেবো। রেখে দাও। যে গলা ধরে আবার। আজকে স্নান করালাম না, কালকে করানো হয়েছে। আজকে যে গা হাত পায়ে তেল মেখে তারপরে জল দিয়ে গাটা মুছিয়ে দেওয়া হয়েছে। এখন ঘুমাবে, ওর মা গেছে স্নান করতে, ওর মা আবার 5টার সময় বেরোবে, ওকে রেখেই যাবে। আর আমার ভাত ফুটছে।
কই কই টিপি বর মা এসে পড়াবে, আমি শুধু গাটা মুছিয়ে।
আমি ভাবছি ঘুমাবে, তা আমি এই মশারির ভিতরে রেখে গেছি, ও দেখি এসে এই যে এইগুলো দেখছে আর খেলছে। ঘুমিয়ে পড়ে শোনা, কি হয়েছে তো ঘুমাও। এখন আর কোলে নিয়ে লাভ নেই, আটকে দিই। পাবদা মাছ আর ট্যাংরা মাছ, আর শাশুড়ি মা তো তেলাপিয়া মাছ এনেছে, যে মামুনি আবার তেলাপিয়া মাছ খেতে ভালোবাসে।
দেখো কালি পটকার মতো ফাটছে ওই পাবদা মাছ। মাছ দুটো বড় আছে, আর এগুলো তো ট্যাংরা মাছ। ট্যাংরা মাছও পটাশ পটাশ করে ফাটে। মেয়েটাকে বললাম তুই আগে খেয়ে নে, এই যে কই মাছ দিয়ে ওর, কই মাছ বলছে, ফুলকপি দিয়ে ওর জন্য শাশুড়ি মা করেছে তেলাপিয়া মাছের ঝোল। ট্যাংরা মাছগুলো সব ভেজে নিলাম লাল করে, আর এখানে বেগুনটা দিয়ে এই যে তেল দিয়ে দিয়েছি, মাছ কিছুটা ধনেপাতা পেস্ট করে দিয়েছি। আর না আমার মনেই ছিল না একটু বড়ি দেবো যে, আর বেগুনটা সাদা, আর একটু সাদা সাদাই কাঁচা লঙ্কা দিয়ে করছি তো। এর সঙ্গে এখন ভালোই ঘুম হয়। আর মশারিটা টানিয়ে নিয়ে শুয়েছিলাম, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়। মামনি বেরোবে, মামনি বেরোবো কি আজকে মামনির একটা সাজানো আছে তো ওদের বাড়ির কাছাকাছি, তাই ছেলেকে এখন খাইয়ে ঠাইয়ে রেখে যাচ্ছে। মামাম যাবে গিয়ে, মামাম চলে যাবে তো, তাকে দেখি। ওরে বাবা রে, ঘুম কমে না।
আর মামাম চলে যাবে তো।
আচ্ছা খেয়ে নাও, পেট ভরে খেয়ে নাও।
প্যান্টটা পরে
না পাখি ভাই, খেয়ে নাও খেয়ে নাও, নাকটাকে খালি ঘষে।
টয়লেট করি মামা।
হাত পা ধুয়ে সন্ধ্যা পুজো দিয়ে নিলাম, আর এখন ভাইকে নিয়ে বসবো। যে ভাইয়ের মা গুছিয়ে নিচ্ছে, আর এই যে আমার ভাই ঘুমাবে। এগুলো রেখে বেরিয়ে যা, সব গুছিয়ে মনে করে নিয়ে যা, আবার এটা সেটার দরকার হলে। হ্যাঁ একটু নিচে নেমেছিলাম, আমাদের পাশের বাড়ি, একদম আমাদের রান্নাঘরের জানালা দিয়ে যে দেখা যায়, সেই বাড়ির ছেলের বিয়ে সামনের মাসের 15 তারিখে, তা আমাদের নিমন্ত্রণ সবার, এই এসে কার্ড দিয়ে গেল।
খেলো একটুখানি, আর এই যে পুরো জামা ঠামা সব ভিজিয়েছে। আবার শুনছি আমি যে তোমাদের বলছি, এখন জামাটা পাল্টাবো। বাবা আবার হাসে দেখো না, এ তো হাসো, এই দিক দিয়ে বের করে না জামা প্যান্ট, না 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 না, চলো জামা প্যান্ট পাল্টিয়ে দিই, জামা প্যান্ট পাল্টিয়ে দিই, জামা প্যান্ট পাল্টিয়ে দিই, প্যান্ট তো নেই, জামা পাল্টিয়েছি। সোনা, ও সোনা, সোনা ভাই একটু তাকাও, তাকাও সবার দিকে একটু তাকাও, ওই দেখো। পা মোজাগুলো কিছুতেই পরাতে পারি না, টুপিটা যেই মাথায় দেবো চিল্লাবে, পা মোজা তো খুলেই ফেলে। আর বারান্দায় যে এসছি দেখেছে চুপ হয়ে রয়েছে, ঘুরে ঘুরে দেখ। এই মামুনি চলে এসছে, আর ভাই এখন দুধ খাচ্ছে, দুধ খাচ্ছে।
বড় ভালো লাগছে দেখো,
সাজিয়েছিস যে তো মোবাইলে তুলেছিলি?
না সুন্দর লাগছে।
হ্যাঁ, উনি কি পার্টি মেকআপ? হুম, শাড়িটাও সুন্দর, খুব সুন্দর সাজিয়েছে। নে,
আজকে ছিল পার্টি মেকআপ, আর আজকে সাজটাও খুব সুন্দর সাজিয়েছিল মামনি। এরপর দেখো আমাদের ঘরে কারা আসলো।
রসগোল্লা,
আজকে আমার লাড্ডুর জন্য অনেক gift এলো।
বাবা আবার কি নিয়ে এসেছে? আবার এই দেখো আমাদের লাড্ডুরি বাজার, এই হচ্ছে দোলনা, মা নিয়ে এসেছে। আবার চেয়ারটা কই আমাদের?
আজ বাপি নিয়ে বসবে আমার দোলনা মাথা।
ওই যে চেয়ার, ছোট্ট চেয়ার।
কিউট।
কি এনেছে, কি এনেছে জেম্মা, কি নিয়ে এসেছে তোমার জন্য? ও বাবা দেখ দেখতেছে, এখন মাথা শক্ত করে দেখ। তোমাকে নিচ্ছে না ভাই,
ও ব্রেসলেট হচ্ছে, ওর জন্য ব্রেসলেট নিয়ে এসেছি।
হাসি লাগার আরেকজন।
আর এটা কোমরে পরাই দিবি,
চিন্তা করে
এত কিছু লাগবে দিতে গেলে
সুন্দর করে পরাই।
ভাই না, তোমার ভয় না শোনা?
একটু ধরো, আদর করো।
প্রত্যেকটা gift কিন্তু আমার বাপের বাড়ি থেকে এসছে। ছোট যে চেয়ারটা ওটা দিয়েছে আমার বড় ননদ, মানে আমাদের রসগোল্লার ঠাম্মা দিয়েছে। মা দোলনা নিয়ে এসছে, যে দোলনায় বসে আমিও দোল খেতে খেতে ভাইকে চড়াতে পারবো। আর ভাইয়ের ছেলে আর ভাইয়ের ছেলের বউ মিলে ওরা মানে যাই হোক ওই বাড়িরই তো আমার বাপের বাড়ি থেকে বেলটোড়া, কোমরের বেলটোড়া আমার কিন্তু পরালে মানে আমার খুব ভালো লাগে বাচ্চাদের পরালে, কিন্তু এখন ভাই যেহেতু ছোট বেলটোড়া পরালে ওর একটু লাগতে পারে, কিছুদিন পর পরাবো। আর আমাদের রসগোল্লা কিন্তু গুটি গুটি পায়ে এখন হাঁটতে পারে, 1 বছর হয়েছে আমাদের ভাই কিন্তু খুব সুন্দর হাঁটতে পারে। আর কি gift গুলো তো তোমাদের দেখালাম, অনেকগুলো gift আজকে আমাদের লাড্ডু পেয়েছে। এই দেখো আমাদের রসগোল্লা এখন গুটি গুটি পায়ে কি সুন্দর হাঁটে, এই যে দেখেছো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে একটু একটু করে ওর মা যেহেতু লাড্ডুকে নিয়েছে, এবার ওর মার কাছেই দেখো গুটি গুটি পায়ে হেঁটে গেল।
পেটে নামি নিয়ে গেছে।
একটা পাদা একটা পাশে দেখ, কিচ্ছু রাখে না।
রাখে না। আমার ছেলের মা, ছেলে ওরকম কিচ্ছু পড়াতে
ওইটা ওইটা কত আলাপ করছে তোদের, আর দোল দোল করে বাবু।
আরে আমি তোমার ছেলে।
দেখো কি সুন্দর কিউট চেয়ারটা দেখেছো?
যে তখন যে gift গুলো দিল তোমাদের তো অত ভালো কাছের থেকে দেখাতে হবে না। এই দেখো, এটা হচ্ছে আমার ভাইয়ের কোমরের, অনেকে বেলটোরা বলে, অনেকে বিছে বলে, যাই হোক এটা। আর এটা হচ্ছে ভেসলেট, দেখো কি সুন্দর। আর একটা দোলনা তো দিয়েছে, আর একটা কুর্তি চেয়ার, যেটা নাকি ওর মানে আমার বড় ননদ দিয়েছে। তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। আর আমার ভাইয়ের এই gift গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো।